ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন, সমস্ত রকমের আপডেট কিন্তু প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যেই কিন্তু পৌরসভার অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের ভোটের আগে ভোটের কাজে পাঠানোর অভিযোগ নির্বাচন কমিশনের চিঠি কিন্তু অর্জুন সিংয়ের ভোটের স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের ভোটের কাজে পাঠানো যাবে না, সেই নিয়ে কিন্তু একটি নির্দেশিকা জারি করলো। কি বলা হয়েছে, আমাদের ভারত ব্যারাকপুর দেখুন 8ই এপ্রিল পৌরসভা অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের ভোটের কাজে পাঠানোর অভিযোগ তুলে নির্বাচন কমিশনকে চিঠি দিল অর্জুন সিং। কি বলা হয়েছে, ব্যারাকপুরে বিভিন্ন পৌরসভায় অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মচারীদের ভোটের কাজে পাঠানোর চেষ্টা করছে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। এমন অভিযোগ তুলে নির্বাচন কমিশনকে চিঠি দেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। এবং এখানে তারপরে দেখুন বলা হয়েছে, তার দাবি নির্বাচনের জন্য বিভিন্ন সরকারি দপ্তর থেকে স্থায়ী কর্মীদের নেয় নির্বাচন কমিশন, কিন্তু এবার পার্থ ভৌমিক ব্যারাকপুর মহকুমা বিভিন্ন পৌরসভার অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীদের ভোটের কাজের জন্য কমিশনে পাঠাচ্ছে যাতে ভোটে কারচুপি করতে পারে। এটা আমি নির্বাচন কমিশনে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি, কমিশন বিষয়টি গুরুত্ব দিয়ে কিন্তু দেখছে। অপরদিকে এই ধরনের অভিযোগ সম্পর্কে পার্থ ভৌমিকের পাল্টা দাবি, নির্বাচন কমিশন বিভিন্ন পৌরসভা এবং বিভিন্ন সরকারি দপ্তর থেকে লোক নিয়ে থাকেন, এবার তাদের বিষয় তারা কোথা থেকে লোক নেবেন তারাই কিন্তু বুঝবেন, এরকমটাই কিন্তু বলা হয়েছে। তো ফ্রেন্ডস, চুক্তিভিত্তিক কর্মচারীরা ভোটে কিন্তু ছুটি পাচ্ছে, ভোটের সময় তাদেরকে কিন্তু কোনো রকম কাজ করতে দেয়া যাবে না। নির্বাচন কমিশন থেকে এরকমটাই কিন্তু আগে থেকে বলেছিল, কারণ চুক্তিভিত্তিক কর্মীরা স্থায়ী কর্মচারী নয়, যারা চুক্তিভিত্তিক কর্মচারী তারা কারচুপি করার জন্য বা সরকার রেখেছে তাদেরকে, তাদের নিজেদের লোককেই কিন্তু রেখেছে যাতে করে পরবর্তীকালে ভোটে জিততে পারে বা কোনো রকম কারচুপি করে ভোটে জেতা যায়। তো আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ জুন মাসে কিন্তু ডিএ নিয়ে শুনানি আছে, সেই সব আপডেটও কিন্তু প্রতিদিন এই চ্যানেল থেকে পাবেন। তাই চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.